সুরতে সরফে বালা কোনা। ঝিনুক সাগরে বাস করে, হা করলে সাগরের পানি দিয়ে তার পেট বোঝাই হয়, পানির কোনো অভাব সাগরে নেই। ঝিনুক ভাদ্র মাসের অমাবস্যা সাগরের কূলে উঠে হা করে বসে থাকে, সামান্যতম একটু বৃষ্টির রেণু তার মুখে পড়লে মুখ বন্ধ করে সাগরের তলায় ফিরে যায়। এতে করে তার সিনার ভিতরে লক্ষ টাকা মূল্যের মুক্তা সৃষ্টি হয়। সাগরের রাশি রাশি পানি, বিশাল পানি তো মুক্তা সৃষ্টি করতে পারল না, সামান্যতম বৃষ্টির একটু রেণু মুক্তা সৃষ্টি করে দিল। বড় বড় মাখলুক আমানত নিতে পারবে না, নেবে তো 3.5 হাত দেহের মালিক মানুষ, তাই মানুষের দিকে ঘনিয়ে আসতেছে। কিন্তু এখনো মানুষকে নিতে বলেননি। বলার আগে মানুষ এগিয়ে বলছে, আল্লাহ আমানতকে আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ পাক দিয়ে দিলেন। যদি কেউ গ্রহণ না করত, আল্লাহ পাক দিতে চাইলেন, কেউ নিল না, বেইজ্জতি হল। মানুষ নিয়ে ইজ্জত রাখলো। আল্লাহ পাক খুশি হয়ে বলবেন মোবারকবাদ, ধন্যবাদ। এখানেও যেন উল্টা কাজ করলেন, মারাত্মকতম দুইটি গালি শুনাই দিলেন। ইন্নাহু কানা যালুমান জাহুলা। এরা বড় জালেম, বড় জাহেল। শুধু জাহেল আর জালেম নয়, বড় জালেম, বড় জাহেল। আরবিতে আমরা বলি মোবালাগার সিগা। গালি খাইলে যে গালি খায় সে বেজার হয়, কান্নাকাটি করে। আশরাফুল মাখলুকাত গালি খেয়েছে, অন্যান্য মাখলুক খুশি, এর থেকে লক্ষ কোটি গুণ বেশি মানুষ খুশি। অন্য মাখলুকও খুশি, মানুষও খুশি, উভয় সম্প্রদায় খুশি। এখানে যেন উল্টা। আশরাফুল মাখলুকাত গালি খেয়েছে, কানবে, এরা হাসে, এরা খুশি। উভয় গ্রুপ কেন খুশি? কথাটি সহজে বোঝার লক্ষ্যে একটি ঘটনা বলি। কায়েস নামক এক যুবক আর এক যুবকের আশেক প্রেমিক। কায়েস মানে মজনু, ওই যুবতী হলো লাইলা। এই সংবাদ লাইলার আব্বার কানে গেলে লাইলার আব্বা কারফিউ জারি করে, আমার সীমার ভিতরে মজনু ঢুকতে পারবে না। পাহারাদার বাসায় রেখে দিয়েছে যাতে মজনু ঢুকতে না পারে।
মজনুর প্রেমিকার সাথে তার সাক্ষাৎ হয় না প্রেমিকার বাপের কারফিউর কারণে, এতে তো মজনুর কষ্ট হয়। লাইলার কি কষ্ট হয় না? বরং মজনুর তুলনায় লাইলার কষ্ট আরো লক্ষ কোটি গুণ বেশি। কারণ প্রেম প্রীতি এবং ভালোবাসা প্রেমাস্পদের অন্তরে আগে জন্ম নেয়, ওর প্রেমের আকর্ষণে প্রেমিক আকর্ষিত হয়। ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মিশাবাদ, ইশক আউয়াল দর দিলে মাশুক পয়দা মিশাবাদ, তা না সুজাদ শমع কায় পরওয়ানা শায়দা মিশাবাদ, তা না সুজাদ শমع কায় পরওয়ানা শায়দা মিশাবাদ। মোম জ্বালাইলে চতুর্দিক থেকে অসংখ্য পোকামাকড় এসে আগুনে চাপ দেয়। এরা মোমের আশেক, মোমের প্রেমিক। কখন মোমের প্রেমিক হয়েছে? যখন মোমের মাথায় প্রেমের আগুন জ্বলেছে তখন। যতক্ষণ মোমের মাথায় প্রেমের আগুন জ্বলেনি, পোকামাকড়গুলো এদিকে তাকাইয়াও দেখে। লাইলার অন্তরে মজনুর ভালোবাসা আগে, ওই ভালোবাসার আকর্ষণে আকর্ষিত হয়ে মজনু লাইলাকে ভালোবাসে। সাক্ষাৎ পায় না, এতে মজনুর কষ্ট, লাইলার কষ্ট আরো বেশি। কেন? जो जलाता है किसी को वो भी जलता है जरूर, जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्र भी जल जाती है परवाना जल जाने के बाद। এই যে আগুনে ঝাঁপ দিয়ে পোকামাকড়গুলো হাত পা জ্বালিয়ে ফেললো, পরপাখা জ্বালিয়ে দিল। আগামীকাল সকালে আসতে দেখবেন এরা গড়াগড়ি খায়, হাত পা নেই, পরপাখা নেই, দেহ আছে, অস্তিত্ব আছে। তাদের প্রেমাস্পদ যে মোমের অবস্থা কি? তার তো অস্তিত্ব বিলীন হয়ে গেছে, তার অস্তিত্ব বাকি হয়। লাইলার কষ্ট আরো বেশি। তাই তো মজনুর সাথে সাক্ষাতের ব্যবস্থা লাইলা করেছে, মজনু পারেনি। কিভাবে করলো? লাইলা ঘোষণা দিল, অমুক তারিখে আমার হস্তে আমি ফকিরদেরকে ভিক্ষা দিব। উদ্দেশ্য কিন্তু গরিবের সাহায্য নয়, উদ্দেশ্য স্বার্থ উদ্দেশ্য। লাইলা কথা বলছে, বাপের কারফিউর কারণে মজনু আমার সাথে সাক্ষাৎ করতে পারতেছে না, আমার এই ভিক্ষা দেওয়ার ঘোষণা মজনুর কানেও পৌঁছবে। ফকিরের বেশভূষা নিয়ে ফকির সেজে এসে আমার সামনে আসতে পারে। যেমন আমাদের দেশের অসংখ্য এনজিও গরিবের সাহায্যের ব্যানার নিয়ে আসে, কত আকর্ষণীয় না? আসলে উদ্দেশ্য কি? দারিদ্রতা বিমোচন। উদ্দেশ্য আমার আপনার সম্পদ কেড়ে নেওয়ার পাশাপাশি ঈমান আমল কেড়ে নেওয়া। না হয় একই র্যাঙ্কের চাকরি একজন আমাদের দেশের, একজন ওদের দেশের, যে দেশের এনজিও। আমাদের দেশের চাকরিজীবীর বেতন যদি হয় 20,000, ওদের দেশের চাকরিজীবীর বেতন 1,20,000। এত ব্যবধান কেন? আমাদের দেশের ব্যাংক থেকে আপনি লোন নিলে বছরে 15% সুদ নেয়, আর এনজিও থেকে লোন নেবেন 150% সুদ নেয়, এক সপ্তাহ পর থেকে কিস্তি শুরু হয়ে যায়। এত বেশি কেন? উদ্দেশ্য স্বার্থ উদ্ধার, গরিবের সাহায্য নয়। তো লাইলার উদ্দেশ্য ফকিরের ভিক্ষা না, উদ্দেশ্য নিজের স্বার্থ, তার প্রেমিকের সাথে সাক্ষাৎ হবে। ঘটল তাই। নির্দিষ্ট তারিখে ফকিরেরা লাইন ধরেছে, লাইলার স্বহস্তে ভিক্ষা হবে। লাইনের ভিতরে মজনু আছে, ফকিরের বেশভূষা, টোপলা টাবলি ঝোলা মোলা নিয়ে এও লাইনে দাঁড়ায়। পাহারাদারা তো পাহারা দেয় মজনু, এ তো এখন ফকির, চিনতে পারে। লাইনে এসে এক এক মুষ্টি ভিক্ষা দিয়ে ফকিরদেরকে বিদায় করছে। মজনুর সিরিয়াল এসে গেছে। এতক্ষণ লাইলা ভিক্ষা দেয়, ফকিরেরা ভিক্ষা নেয়। মজনু সামনে আসার পর ঘটনা উল্টা ঘটে গেল। লাইলা ভিক্ষুক সেজে বলতেছে, এই ফকির, তোরে টুবলা টাবলি জোলা জালি এগুলো আমাকে দিয়ে দে। মজনু বলে, দিব না। না দে, দিতে হবে। কতক্ষণ কটা কাটে। যখন দেখে মজনু দিচ্ছে না, লাইলা এগিয়ে গিয়ে ধরছে, কেড়ে নিয়ে আসে। মজনু ছাড়তেছে না, দুজনের ধস্তাধস্তি। এক পর্যায়ে টোপলা লাইলার হাতে এসে গেছে। এতক্ষণের অবস্থা তো মনে হয়েছে টোপলা কতই না প্রয়োজন লাইলার। তা মজনু দিতে চায় না, জোরপূর্বক কেড়ে নিয়ে এসেছে। কিন্তু টোপলা লাইলার হাতে আসার পর এক আছাড় মেরে ভেঙে চুরমার করে দিল। অন্য ফকিরেরা হাত তালি দেওয়ার খুশি, এক ফকির ভিক্ষা পায়নি, পুঁজি বাট্টা হারিয়ে ফেলেছে, ওই ভাগটা আমরা পাবো। এদের খুশি হওয়ার পিছনে যুক্তি আছে। কিন্তু টোপলা ভাঙার পর দেখে মজনু ওদের থেকে আরো বেশি খুশি, নাচানাচি শুরু করে দিয়েছে। আশ্চর্য ব্যাপার, তোরা খুশি, মজনুও খুশি, ব্যাপার। यूं कहा लोगों ने आए मजनू ने खाम, रक्स करने का है इस जा क्या मकाम। ও পাগল, ভিক্ষা পাওনি।
পুঁজি পাট্টা হারিয়েছ, কাঁদার কথা, তুমি খুশিতে নাচানাচি করতেছো, কারণটা কি? মজনু জবাব দেয়, यूं कहा खामोश तो आशिक नहीं, आशिकी के रमज़ से वाकिफ नहीं, ये बला हरगिज़ नहीं ये नाज़ है, ये भी माशूकी का एक अंदाज़ है। किसकी आशिक के हुए ऐसे नसीब जो बला नाज़िल करे अपना हबीब। ও ফকিরের গোষ্ঠী, তোদের উদ্দেশ্য হলো ফকির, আমার উদ্দেশ্য হলো ফকিরের। তোদের উদ্দেশ্য হলো ভিক্ষা, আমার উদ্দেশ্য হলো ভিক্ষা দাতা। ভিক্ষার ভিক্ষা দাতার মধ্যে যে ব্যবধান, তোদের আর আমার মধ্যে সেই ব্যবধান। তোদের আমি এক মুষ্টি ভিক্ষা দিয়ে যদি আমাকে বিদায় করে দিত, আমার চোখ জুড়াইতো না, অন্তর ঠান্ডা হতো না। ভিক্ষা না দিয়ে আমার টোপলা চাইলো, আমি অস্বীকার করলাম, এক বাহানায় কথাবার্তা শুরু হয়ে গেল। এরপর কেড়ে আনার জন্য এগিয়ে এসে আমার টোপলা ধরলো, দস্তাদস্তি চললো, এক উসিলে আমার দেহ তার দেহের সাথে মিলল। এতে কি সাদার কি মজা, বুঝি তো আমি প্রেমিক, তোরা কি বুঝবি? ঠিক তেমনি ভাবে মানুষ মারাত্মকতম গালি খেয়ে খুশিতে আটখান, অন্য মাখলুক জিজ্ঞেস করে কাঁদার কথা খুশি কেন? মানুষ জবাব দেয়, সখতিয়াঁ করতা হুঁ দিল পর গैर সে গাফিল হুঁ मैं, सख्तियां करता हूँ दिल पर गैर से गाफिल हूँ मैं, हाय क्या अच्छी कही जालिम हूँ मैं जाहिल हूँ मैं, है मेरी जिल्लत ही कुछ मेरी शराफत की दलील, जिसकी गफलत को मलक रोते हैं वो गाफिल हूँ मैं, जिसकी गफलत को मलक रोते हैं वो गाफिल हूँ मैं। ও মাখলুকের গোষ্ঠী, এই দুই গালির ভিতরে কি নিহিত তোরা কি বুঝবি? যে দুটি গালিকে তোরা আমাদের বেইজ্জতির কারণ মনে করছিস, আমরা বুঝি দুইটি গালি আমাদের ইজ্জতের সার্টিফিকেট। কি ব্যাপার? আপনার অন্তরঙ্গ বন্ধু আপনাকে আদাবর রেখে চলে গেছে বাইরের রাষ্ট্রে, 3 বছর অপেক্ষা, সে আপনার খোঁজ নেই। 3 বছর পর চিঠি লিখতে বসলেন, ও হে জালেম নিষ্ঠুর। 3 বছর অপেক্ষার পর কাগজ কলম নিয়ে লিখতে বসলেন। এক ব্যক্তি দুটি শব্দ দেখে ভাবতেছে কত বড় দুশ্মনের কাছে চিঠি লিখতেছে। আপনি বলছেন দুশ্মন না দোষ, আমার চিঠি তার হাতে পৌঁছতে তার অবস্থায় জবাব দিয়ে দিবে।
চিঠি বিদেশি দোস্তের হাতে পৌঁছল, খুলে দেখে জালেম নিষ্ঠুর দুইটি শব্দ দিয়ে চিঠি শুরু করা হয়েছে, নাচানাচি আরম্ভ করে দিয়েছে। আমি তো 3 বছর ভুলে বসে রইলাম, বন্ধু তো আমাকে ভুলতে পারেনি। দুইটি শব্দ জালেম নিষ্ঠুরতার প্রমাণ বহন করে। মানুষ জবাব দেয়, ও মাখলুকের গোষ্ঠী, যে দুইটি গালিকে তোমরা আমাদের বেইজ্জতির কারণ মনে করছো, দুই গালি আমাদের ইজ্জতের সার্টিফিকেট, ইজ্জতের সনদ। হায় মেরি জিল্লত হি কুছ মেরি শরাফত কি দলিল, हाय मेरी जिल्लत ही कुछ मेरी शराफत की दलील, जिसकी गफलत को मलक रोते हैं वो गाफिल हूँ मैं। আল্লাহ পাক দুটি গালি দিয়ে প্রমাণ দিয়ে দিলেন, ও মানুষেরা, তোরা আমার বন্ধু, আমি তোদের বন্ধু। যখন দুজনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়, উভয় জনের চাহিদা হয় কাছাকাছি থাকার। বন্ধু, তুমি যদি আদাবর থাকো, আমাকেও আদাবর রাখবে, চিটাগাং চলে গেলে আমাকেও চিটাগাং নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বন্ধুত্বের দাবি পূরণের লক্ষ্যে আমাদের থাকার ব্যবস্থা করলেন জান্নাতে, বেহেশতে। তাফসীরে রুহুল মাআনিতে উল্লেখ আছে, আমাদের বেহেশতের ছাদ এবং আরশে মুআল্লার তলা হইল এক। তার মানে আল্লাহ পাক যেন আমাদেরকে তার কুদরতি কদমের নিচে থাকার ব্যবস্থা করে দিলেন কাছে। এখন আবার দূরে সরাই দিলেন। বন্ধু যদি সবসময় বন্ধুর কাছে থাকে, কাছে থাকার স্বাদ বোঝে না, মিলনের মজা বোঝে না। বিচ্ছেদ বেদনা সহ্য করার পর আবার যখন মিলন ঘটে, তখন বুঝে আসে মিলনের মজা কত, স্বাদ কত। আল্লাহ পাক জানাই দিলেন, বন্ধুরা, সব সময় যদি আমার কুদরতি কদমের নিচে বেহেশতে থাকো, কাছে থাকার স্বাদ বুঝবে না, দিদারের মজাও বুঝবে না। যাও, পাঠাই দিলাম দুনিয়ার সফরে, বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করে পুনরায় যখন আবার আদি বাসস্থান বেহেশতে পৌঁছবে, আমি বন্ধুর সাথে তোমার দিদার ঘটবে, তখন বুঝবে দিদারের মজা কত আর মিলনের স্বাদ কত। তবে বন্ধুরা, দুনিয়ার সফরে লক্ষ কোটি বছর কেটে যেতে পারে, আমি নিষ্ঠুর বন্ধু নয়, আমি রহমানুর রহিম। দুনিয়ার ক্ষণস্থায়ী বন্ধুত্ব যদি কারোর সাথে গড়ে ওঠে, কোন কারণবশত বন্ধুকে রেখে বন্ধু দূরে সরে পড়ে বলে বসে থাকে না, চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ স্থাপন করে। ও বন্ধুরা, দুনিয়ার সফর শেষ করে আবার আমার দিদার লাভ করতে যখন জান্নাতে পৌঁছবে, এই পৌঁছতে লক্ষ কোটি বছর লাগতে পারে। আমি নিষ্ঠুর বন্ধু নয়, আমি রহমান রহিম। চিঠির যোগাযোগ রাখলাম, ফোনের যোগাযোগ রাখলাম। আমার প্রেম মাখা মহব্বত মাখা একটি চিঠি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, যার নাম কোরআনে কারীম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বন্ধুর চিঠি যখন বন্ধুর হাতে পৌঁছে, চিঠি খোলে, বারবার পড়ে, চোখের পানি ছাড়ে, চুমু খায় আর বুকে মিলায়। আমার এই প্রেম মাখা চিঠি যখন তোর হাতে পৌঁছবে, বারবার খুলবি, তেলাওয়াত করবি, চোখের পানি ছাড়বি, চুমু খাবি, বুকে মিলাবি, দেখবি কি স্বাদ লাগে আর কি মজা লাগে। বন্ধুরা, প্রয়োজনে আবার চিঠি আলমিরাতে সংরক্ষণ করে রেখে দেয়। সুযোগ পাওয়া মাত্র আবার আলমিরা খোলে, চিঠি পড়ে, চোখের পানি ছাড়ে, চুমু খায়, বুকে মিলায়। আমার কোরআন যখন আবার সুযোগ আসবে, হাতে নিবি, খুলবি, তেলাওয়াত করবি, চোখের পানি ছাড়বি, চুমু খাবি, বুকে মিলাবি। যত তেলাওয়াত করবি তত তার মজা বাড়তেই থাকবে। না হুসনাশ গায়তে দারাদ না সাদি রাসাহুন পায়ান, না হুসনাশ গায়তে দারাদ না সাদি রাসাহুন পায়ান, বানি রাত না মুস্তাসকি দরিয়া হামচুনা বাকি। যত পড়বে তত স্বাদ বাড়তে থাকবে, স্বাদ কখনো কমবে না। চিঠির ব্যবস্থা, ফোনের ব্যবস্থা করলাম। আমার ফোন নম্বর 244343। ফজরের 2 রাকাত ফরজ 2, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ 44, মাগরিবের 3 রাকাত ফরজ 3, এশার 4 রাকাত ফরজ 4, বিতরের 3 রাকাত ওয়াজিব 3। এই 3 সংখ্যা হলো আমার সাথে ফোনে আলাপ করার সংখ্যা। এই সংখ্যা ব্যবহার করে আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়াবে, আমার সাথে কথা শুরু হয়ে যাবে। হাদিস শরীফে আছে, বান্দা যখন নামাজ দাঁড়ায় পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাক সাথে সাথে জবাব দেন, ও হামেদানি আব্দি, আমার বন্ধু আমার প্রশংসা করেছে। আবার যখন পড়ে আর রহমানুর রহিম, আল্লাহ পাক জবাব দেন আসনা আলাইয়া আব্দি, আমার বন্ধু আমার গুণ কীর্তন করেছে।
আবার যখন পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে ইজ্জত দিয়েছে। এভাবে বান্দা এক আয়াত পড়ে, আল্লাহ পাক এক আয়াতের জবাব দেন। বহু বুজুর্গানের দ্বীন আছেন, তারা বলেন একটি আয়াত পড়ার পর যে পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে তার জবাব নিজ কানে না শুনি, এ পর্যন্ত আরেকটি আয়াত তেলাওয়াত করি না। এটা ফোনের ব্যবস্থা। একটা কোরআনে কারীম আমার আপনার দাম বাড়ায়, দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ স্থাপন করে দেয়। যত বেশি পড়বেন ততই মহব্বত গভীর হবে, বন্ধুত্ব গভীর হবে, আপনি আল্লাহর কাছে পৌঁছবেন, আল্লাহ আপনার কাছে থাকবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলার উস্তাদ, হাম্বলি মাযহাবের প্রবর্তক ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে স্বপ্নে দেখেছেন 99 বার। এরপর আফসোস করতেছেন, একটি প্রয়োজনীয় কথা জিজ্ঞেস করার ছিল, সুযোগ পাইনি, জিজ্ঞেস করতে পারিনি। আল্লাহ পাকের মেহেরবানি আরেকবার স্বপ্ন যোগে জিয়ারত হয়ে গেছে। এমন সুযোগ যদি আমাদের হাতে আসে আমরা কি বলতাম? বলতাম আল্লাহ কি কাজ করলে রাতারাতি কোটিপতি হওয়া যায়, কি কাজ করলে ইলেকশন ছাড়া, মিটিং মিছিল ছাড়া, হ্যান্ডবিল পোস্টার ব্যানার ছাড়া এমনি দেশের প্রেসিডেন্ট হওয়া যায়, প্রধানমন্ত্রী হওয়া যায়, একটু বলে দেন। ইমাম এগুলো জিজ্ঞেস করলেন, কারণ যে যা চিনে সেটা কিনে। ইমাম বোঝেন এগুলো হাতের ময়লা, আকাশে তো কাল নেই, বরং বিপদেরও কারণ হয়। আজ ক্ষমতায় কাল জেলখানায়, আজ ক্ষমতায় কাল ফাঁসির কাস্টে, আজ ক্ষমতায় কাল পলাতক। ইমাম কি জিজ্ঞেস করলেন? আল্লাহ কি কাজ করলে অতি সহজে দ্রুত আপনার কাছে পৌঁছা যায়, আপনার নৈকট্য লাভ করা যায়? আল্লাহ যদি আমার হয়, আমি যদি আল্লাহর হই, আর কি লাগে? গুরুত্বপূর্ণ প্রশ্ন করে বসলেন, जो तो মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আমি যদি আল্লাহর কাছে থাকি, আল্লাহ যদি আমার কাছে থাকেন, আমার আর কি লাগে? তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, বকানা জরন মে দারাম ফকিরাম, বকানা জরন মে দারাম ফকিরাম, ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম, ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম। ঘরে পয়সা নেই, তোমরা ভাবতে পারো আমি ফকির। আরে পয়সার মালিক তো আমার ঘরে আছেন, কিসের ফকির? আমি তো আমির। আমার উস্তাদ মহতারাম মুফতি আজম পাকিস্তান আল্লামা মুফতি মোহাম্মদ রফি ওসমানী রাহিমাহুল্লাহ হযরত একবার বললেন, দারুল উলুম করাচির মহাপরিচালক 350 বিঘারও বেশি জমির উপরে প্রতিষ্ঠান, ভার্সিটিতে কোটি কোটি টাকা মাসে ব্যয় হয়, কোন কালেক্টর নেই, হিসাব নিকাশ শোনানো নেই, কারো কাছে বলাও নেই আমাদের কয়জন আছে পয়সা চাই বলে। এক সাংবাদিক জিজ্ঞেস করলো, হুজুর পয়সা কোত্থেকে আসে কিভাবে? হাসতে হাসতে জবাব দিলেন, जब जरूरत पेश आती है तो हम अल्लाह मियां से कह देते हैं, इंतजाम वहां से होता है। যখন প্রয়োজন আসে আমরা আল্লাহকে বলি, ব্যবস্থা ওখান থেকে হয়। বকানা জর নমে দারাম ফকিরাম ওয়ালে দারাম খোদা এ জর আমিরাম। পয়সা নাই ঘরে ফকির রাখতে পারো, পয়সার মালিক আমার ঘরে আছে, ফকির নয় আমি আমির। যা প্রয়োজন হয় বলে দেয়, তিনি মিটাই দেন। ইমাম আহমদ বিন হাম্বল জিজ্ঞেস করলেন, আল্লাহ কি কাজ করলে সহজে আপনার নৈকট্য লাভ করা যায়, কাছে পৌঁছা যায়, আপনি আমার কাছে হন, এই আমলটা বলে দেন। আল্লাহ বেতিলাওয়াতে কালামি, জবাব দিলেন আহমদ, আমার কালাম কোরআনে কারীম তেলাওয়াতের মাধ্যমে দ্রুত আমার কাছে পৌঁছা যায়, আমার নৈকট্য লাভ করা যায়। যত তেলাওয়াত করবো তত স্বাদ বাড়বে, আমি আল্লাহর কাছে পৌঁছতে থাকব। কালাম আমাদের কাছে এসেছে আমাদেরকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার জন্য, দাম বাড়ানোর জন্য এবং বিচ্ছেদ বেদনা লাঘব করার অর্থে। যত তেলাওয়াত করবো বিচ্ছেদ বেদনা কমবে, আগ্রহ বাড়বে, তত তাড়াতাড়ি আমি ইহকাল পাড়ি দিয়ে পরকালে পৌঁছতে পারি। আমরা তো ভয় পাই, মওতের কথা শুনলে আতঙ্কিত হয়ে পড়ি। কালামের বরকতে মওতের কথা শুনলে আনন্দিত হবেন, আতঙ্কিত হবেন না। আগ্রহ জন্য কত তাড়াতাড়ি আমি পরকালে পাড়ি দিতে। হযরত খাজা মওদুদ চিশতি রাহিমাহুল্লাহ, মুঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলা দাদা পীরের পীর, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনি ইন্তেকাল করেছেন, কবর খনন হয়ে গেছে, গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, জানাজা নামাজও হয়ে গেছে। এখন লোকেরা তার খাট কাঁধে নিবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে, এতটুকু সময় বাকি আছে। জানাজা নামাজের সালাম ফিরানো মাত্র তার মৃতদেহ উড়া আরম্ভ করে দিয়েছে। কেন উড়ে? হায়াতের বাধার কারণে বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারেনি। বাধা সরে গেছে, সাক্ষাৎ সন্নিকটে, এরা তো দেরি করতেছে, দেরি আর সহ্য হয় না, উড়ে গিয়ে কবরে ঢুকবেন, তা উড়া আরম্ভ করে দিয়েছে।
خرم آن روز که زین منزل ویران بروم، خرم آن روز که زین منزل ویران بروم، راحت جان طلبم وز پی جانان بروم، راحت جان طلبم وز پی جانان بروم. نذر کردم که گر آید به سر این دم روزه، تا در میکده شادان و غزل خوان بروم، تا در میکده شادان و غزل خوان بروم.
তো যেদিন মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, রূহ দেহ ত্যাগ করে বন্ধুর সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে, ওই দিন হবে আমাদের আসল খুশির দিন। আমরা তো আতঙ্কের দিন মনে করি, আল্লাহর ওলিরা মনে করে এটা আমাদের খুশির দিন। কালামের বরকত। এই কালাম শেখানো হয় অত্র মাদ্রাসায়। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখি, কালামের উসিলা আমারও দাম বাড়বে, দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এ ধরনের মাদ্রাসাগুলোর সাথে সম্পর্ক রেখে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।